হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি যে দেখুন আমার তরকারি মরকারি সবই আছে। আমার ছেলে আজকে অন্য কিছু খাবে না, ডাল ভুনা দিয়ে ভাত খাবে। ডালটা ধুয়ে রেখেছি, এই যে ধুয়ে নিয়েছি। মশলা একটু হালকা আদা রসুন দিব, তেল বের করে রাখছি। পেঁয়াজটা আমি মেশিনে পেস্টে চুলায় নিলাম। আপনারা কে কেমন আছেন কমেন্টে জানাবেন। কার কার ডাল পছন্দ, ডাল ভুনা পছন্দ বলবেন, কমেন্টে জানাই দিবেন। আমি তেলটা একটু কমায় নিব। এই যে আমি আমার পেঁয়াজ কুচিটা তো করা হয়ে গেল। এখন আমি এর ভিতরে এই যে তেল নিয়ে নিছি, একটু আমি কিছু তেজপাতা নিয়েছি, ডালে দিব। ডালগুলো আমি ঢেলে দিচ্ছি। ডালকে আটবে নাকি, পেঁয়াজ দিয়ে দেব। আমার ছেলের ডাল ভুনাটা, আমার ছেলে আর মেয়ে, বড় মেয়ে ডাল ভুনাটা খুবই পছন্দ করে। আমি সামান্য হলুদ দিব ডালে, বেশি দিলে একটা গন্ধ ফ্লেভার আসে, গন্ধ করে, ওইটা বেশি দিব না। কাঁচা মরিচ দিব। আমি যে ফ্রোজেন করে রাখছি মরিচ, আমি মরিচটা একটু পরেই দিব। একটু আদা বাটা, আদা বাটাটা না দিলে মনে করেন কেমন একটা ডালের একটা খালি একটা ডালের ফ্লেভার আসে, ওটা ভালো লাগে না। একটুখানি মরিচ বাটা দিলাম, একটু ঝাল ঝাল হবে। আমার জিরা গুঁড়িটা আজকে নাই, যে আমি একটু জিরার ফাঁকিও দিই, ফাঁকি কিংবা গুঁড়ি বলতে পারেন। জিরা গুঁড়িটা আজকে নাই আমার। এরকম করে ডালটা যদি আপনারা ভুনা করেন অনেক সুস্বাদু লাগে। মরিচগুলো অনেক ঝাল, এই যে ছোট চামচ আমি দুই চামচ দিলাম, বেশি দেবো না, ঝাল হয়ে যাবে। এটা দিয়ে আমি বেশি মাখাবো না, তার কারণে মরিচটা এত ঝাল, হাত হাত চলে অনেক। হ্যাঁ, লবণ দিই নেই, লবণ দিচ্ছি পরিমাণ মতো। মনে করেন এটা দিয়ে ভরে এক চামচ দিলাম। আর একটু পেঁয়াজ দিব। সিম্পল, বেশি মশলাও না। ডালটা এইভাবে ভুনা করলে খুবই ভালো লাগে। ঢেকে দিলাম, এখন ডালটা হইতে থাকুক। আর আমি আজকে একটা জিনিস বানাবো, আলু সিদ্ধ দিয়েছি।
পেঁয়াজগুলো এখন কে কুচি করে নেব এরকম করে। আপনারা আমি ডালটা হওয়ার পরে দেখাবো, দেখতে থাকুন। এর মধ্যে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন সবার মধ্যে ভালো লাগলে ভিডিওটা। এই যে দেখুন আমার ডাল ভুনাটা হয়ে আসছে প্রায়, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে ভালো মতনই। এই যে ধনিয়া পাতা দিলে আরও ভালো হতো, ধনিয়া পাতা তো আমার ছেলে খাইতে চায় না, এই ফ্লেভারটা ভালো আর ভালো লাগে না। একটু লবণটা দেখি, লবণ লবণ ঠিক আছে। এখন আমি আরও আগুনটা কমায় পাঁচ মিনিটের মতো চুলে রাখবো। এখন যদি জোরে জোরে জাল দিই তাহলে কি হবে, আমি প্লেট দিছি, বাতাস আসতেছিল, আমার জানালা লাগে না ঠিক মতো। ইয়ার অনেক জোরে তুফান আসছে, বৃষ্টি আসছে। আপনাদের কার কার এলাকা বৃষ্টি হচ্ছে জানাবেন। আর এই যে আমি ডিম নিয়ে আসছি, আমার ছেলে ডিম ভাজা, ডিম ভুনা দিয়ে ভাত খাবে। আমার পেঁয়াজ টেয়াজ কাটা শেষ, এই যে আমি প্যাক করে এইভাবে রাখলাম যা ছিল। এভাবে যদি আপনি পাঁচ দিন পর উপায় করেন নর্মালি থাকবে, ডিপে লাগবে না। আপনি যখন তখন আপনি বাই করে ইউজ করতে পারবেন। ইয়ার আমি যে নিজেই চুলাইলাম এগুলো, চুলায় তারপরে কিছু বেরেস্তা বানাবো। আর এই যে এইগুলো আমি ফ্রিজে রেখে দেব। আপনারা দেখ, এই যে দেখুন আমার ডাল বোনা হয়ে গেছে। এরকম ডাল বোনা কার কার পছন্দ? ডিম ভেজে নেবেন, পেঁয়াজ মরিচ ছাড়া হলেও চলবে, রুটি দিয়েও খেতে পারবেন, খুবই ভালো লাগবে। পরাটা আমি কেউ কেউ যে মনে করেন একদম একটু ই করে করে আস্তে আস্তে রাখে, আমি ওই রকম আমার বাচ্চা খাইতে চাই না, এটাই ওদের বেস্ট পছন্দ। এখন আমি বাটিতে ঢেলে নিব। দেখুন আমাদের এইদিকে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি। জানালা লাগাইছিলাম, জানালা খুলে গেছে গা বাতাসে।
এখন ডালটা আমি ঢেলে নেই। বিসমিল্লাহ। কারো কারো ডাল ভুনা পছন্দ, কারো ডিম এর খিচুড়ি পছন্দ। আমি আজকে ডাল ভুনা করলাম বৃষ্টির দিনে। এই যে দেখুন কেমন লাগলো। ডিমটা পরে আর একটু পরে ভাজবো। কেমন লাগলো ডিম আমার ইটা ডাল ভুনাটা, কালারটা কেমন আসছে জানাবেন আপনারা। আর এরকম ডাল ভুনা কে কে পছন্দ করেন? এটা কিন্তু পরাটা দিয়ে খেতেও ভালো লাগবে, ভাত দিয়েও খেতে ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আপনারা ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এটুকু চাওয়া পাওয়া। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ কামনা করি সবার। আল্লাহ হাফেজ।